গ্রীষ্মকাল মানে নানা রকম ফলের সমাহার। পাকা আমের সিজনে আমি একবার হলেও যে dessert টা বানিয়ে খাই সেটা হচ্ছে mango panna cotta. কোনো রকম ঝামেলা ছাড়াই মাত্র চারটা উপকরণ থাকলেই খুব সহজে এই dessert টা বানানো যায়, যা দেখতে আর খেতে অসাধারণ লাগে। সামনে ঈদ আসছে, আর যতদিন আম আছে ততদিন অতিথি আপ্যায়নে dessert আইটেম হিসেবে এই ম্যাঙ্গো পান্না কোটাটা কিন্তু রাখতে পারেন, যা দেখতে আর খেতে অসাধারণ লাগে। তো চলুন বেশি কথা না বলে মূল video টা শুরু করি। এটা ইটালিয়ান একটা dessert, যেটার দুইটা লেয়ার। এর নিচের লেয়ারটা তৈরি করতে হুইপিং ক্রিম লাগবে। আপনাদের কারো কাছে হুইপিং ক্রিমটা না থাকলে কোনোই প্রবলেম নাই, দোকানে যে তিরিশ টাকা দামে ভ্যানিলা কাপ আইসক্রিমগুলো পাওয়া যায়, হুইপিং ক্রিমের জায়গায় এই কাপ আইসক্রিমগুলো ইউজ করতে পারেন। লিকুইড দুধ ঘন করে জাল দিয়ে নিয়েছি। ওয়ান থার্ড কাপ লিকুইড ঘন দুধ দিয়ে দিচ্ছি। দুধটা যত ঘন হবে dessert টা খেতে ততটাই ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী চিনি। আর দিয়ে দিব এক টেবিল চামচ গুঁড়া দুধ। মিষ্টিটা ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে চুলায় বসিয়ে দেব। লো হিটে দুধটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। দুধটা বলক আসতে আসতে dessert টার আরেকটা মূল উপাদান জেলিটিনটা গুলিয়ে নেব। ম্যাঙ্গো ফ্লেভারের জেলিটিনটা নিয়েছি, আপনারা যে কোনো ফ্লেভারের জেলিটিন বা আনফ্লেভারের জেলিটিনও নিতে পারেন। এরপর ফুটানো গরম পানির সাথে আড়াই টেবিল চামচ জেলিটিন ভালোভাবে মিশিয়ে দশ সেকেন্ডের মতো ওভেনে গরম করে নিতে হবে। বলক আসলে এর মধ্যে জেলিটিনটা ভালোভাবে মিশিয়ে এরপর চুলায় দিয়ে আরেকটা বলক দিয়ে নামিয়ে ফেললেই দুধের লেয়ারটা রেডি হয়ে যাবে। দুধের লেয়ারটা সেট করার জন্য এখানে তিনটা মাঝারি সাইজের গ্লাস নিয়েছি। হাফ গ্লাস করে দুধের মিশ্রণটা দিয়ে সুন্দর একটা ডিজাইন যাতে আসে এর জন্য ছোট্ট বাটিতে গ্লাসটা কাত করে দিয়েছি। কথাই আছে, আগে দর্শনদারি তারপর গুণ বিচার। আপনারা চাইলে এরকম ছোট ছোট বাটিতেও দুধটা সেট করে নিতে পারেন। এবার দুধটা সেট করার জন্য ফ্রিজে দুই ঘন্টার জন্য রেখে দিতে হবে। দুই ঘন্টার মধ্যে দেখুন খুব খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এবার উপরের ম্যাঙ্গোর লেয়ারটা রেডি করব। একটা বড় সাইজের আম ছোট টুকরো করে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এবার এর মধ্যে আধা কাপ কনডেন্স মিল্ক দিচ্ছি। আমটা কতটুকু টক আর আপনারা কতটুকু মিষ্টি খেতে চান তার উপর ডিপেন্ড করে কনডেন্স মিল্কটা দিতে হবে। ভালোভাবে মিশিয়ে জেলিটিনের মিশ্রণটা তৈরি করে নেব। এর জন্য এখানে দেড় চা চামচের মতো জেলিটিন নিয়ে ফুটানো গরম পানির সাথে ভালোভাবে মিশিয়ে দশ সেকেন্ডের জন্য ওভেনে দিয়েছিলাম। ওভেন থেকে বের করে জেলিটিনটার সাথে সাথে ম্যাঙ্গোর পিউরির সাথে ভালোভাবে মিশিয়ে নিলেই কিন্তু ম্যাঙ্গোর লেয়ারটাও রেডি হয়ে যাবে। এবার দুধের লেয়ারটার উপর ম্যাঙ্গোর পিউরিটা দিয়ে সেট হওয়ার জন্য ডিপ ফ্রিজে রেখে দেবো আরও দুই ঘন্টা। এই দুই ঘন্টার মধ্যেই ম্যাঙ্গো dessert টা পারফেক্টলি সেট হয়ে যাবে। এই dessert টা ঠান্ডা ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে। সামনে ঈদ আসছে, আপনারা ঈদে এটা ট্রাই করতে পারেন বা যে কোনো অতিথি আপ্যায়নে dessert আইটেমে এটা একটা পারফেক্ট মেনু। তাই আম ফুরিয়ে যাওয়ার আগে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আপনারাও আমার মতো এটার ফ্যান হয়ে যাবেন। মুখে দেওয়ার সাথে সাথেই মুখের সাথে মিলিয়ে যাচ্ছে, এতটাই টেস্টি। পরিবারের সবার প্রশংসা শুনতে হলে অবশ্যই বাসায় একবার হলেও এটা ট্রাই করে দেখবেন। আজকের video টা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।